হ্যালো বন্ধুরা, তো আজ আমার একটি পার্সেল আসবে। তো পার্সেলে কি আসবে আমি জানি না, যেহেতু অনেক জিনিসই আমার অর্ডার করা হয়েছিল। তো কোন জিনিসটা আসবে সেটা আমি বলতে পারবো না। তো চলো দেখি কি আসে, দেখা যাক কোন জিনিসটা আসে, চলো দেখি।
পার্সেল দাদা কোথায় আছে? তো সামনে দাঁড়িয়ে আছে পার্সেলটা নিয়ে, দেখো দাঁড়িয়ে আছে। প্রভাস শিকদার, প্রভাস শিকদার। তো সামনে আমাদের বাজার, এখানটা বাজার বসে। দেখো রাস্তা কত ব্যস্ত। তো ফাইনালি হাতে পার্সেলটা পেয়ে গেছি। এখন বাড়ি গিয়ে দেখি পার্সেলে কি আছে। তো এখন বাক্সটা খুলে দেখা হবে কি এসেছে বাক্সতে। একটু উঠে বস। দেখতেই পাচ্ছ কি এসেছে, কি সাইকেলের কি অর্ডার করেছে, কি বলে এটাকে জানি না কি বলে। হ্যাঁ, গিয়ার। অত আগের সাইকেলের গিয়ারটাও নষ্ট হয়ে গেছে, তো এই গিয়ারটা এসেছে। আমার জিনিস না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।